আজ ছিল বিপত্তরিণী পুজো। আমি সকাল সকাল উঠে স্নান করে সুতো করতে বসে পড়েছি। সুতোতে নাকি 13 গিট এবং 13টি দুব্বো দিয়ে বাঁধতে হয়। সুতো করা প্রায় হয়ে গেছে, অল্প একটু আছে, দুটো মতো করতে আছে আমার আর মায়ের। এখন আমি রেডি হয়ে নেব, আমার সাথে বোন যাবে। আমি রেডি হয়ে গেছি, পুজোর জিনিস নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। টোটোও পেয়ে গেছি। আমার সাথে বোন যাবে, বোন আমি দুজনে টোটোর মধ্যে উঠে পড়েছি। এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে। বাড়ি থেকে মন্দিরটা অনেকটা দূর, এবার মেন রাস্তা দিয়ে যদি যাই তো রাস্তায় ভিড় থাকতে পারে। বাড়িতে বাবুকে রেখে যাব, এই জন্য আমরা বাইপাস ধরে যাচ্ছি। আমরা মন্দিরে পৌঁছে গেছি। তখন ঠাকুর পুরোহিত বাইরে ছিল। আমি মন্দিরে গিয়ে কিছুক্ষণ বসে আছি, কারণ আমাদের আগে যারা গেছে তারা পুজো দিচ্ছে। এর পরের লাইন আমাদের, আমিও লাইন পেয়ে গেছি। একসাথে 10-12 জনের পুজো নিচ্ছে, সেই জন্য সবারই একে একে নাম গোত্র ধরে পুজো দিচ্ছে। আমি তো আমার ছেলের নামেই পুজো দেবো, কারণ মা সবসময় সন্তানের নামেই পুজো দেয়। কি দুব্বো দেওয়া, 13 গিট দেওয়া ধাগা নাকি পুরোহিতের হাতেও বাঁধতে হয়, তারপর পুরোহিত নাকি তার হাতে বেঁধে দেয়। তো আমিও পুরোহিতের হাতে বেঁধে দিলাম। এখন পুরোহিতও আমার হাতে সুতো বেঁধে দেবে। যেহেতু 11:30 বেজে গেছে, তাই সবাই তাড়াতাড়ি করছে, বাড়ি যাবে। এখন পুরোহিত আমার হাতে ধাগা বাঁধবে। সকাল দিকে নাকি বেশি ভিড় হয়, সেজন্য আমি একটু দুপুর করে গেছিলাম, যেন গিয়েই পুজোটা দিয়ে সঙ্গে সঙ্গে বাড়ি চলে আসতে পারি। যেহেতু বাবুকে নিয়ে যায়নি, বাড়িতে মায়ের কাছে আছে, কান্না করবে। বোন শুধু ক্যামেরা ক্যামেরা করছে। হয়ে গেছে আমার হাতে সুতো বাঁধা। এখন প্রণাম করে নেব। আমি এরপর আমরা টোটো ধরবো। এই টোটো জিজ্ঞেস করে বলছে আমি তো যাবো না ওই দিকটায়, ওই জন্য আবার অন্য টোটো করে বাড়ি ফিরছি। কিন্তু আমরা বাইপাস দিয়ে গেছিলাম, সেহেতু ওদিকটায় অত লোকজন থাকে না। রাস্তার দুই দিকে শুধুই সবুজ গাছপালা। রাস্তায় এখনও কাজ চলছে। আমরা টোটো থেকে নেমে পড়েছি, এখন কিছুটা পথ হাঁটতে হবে, হয়তো বাড়ি চলে এসেছি।
বাড়ির মধ্যে দিয়ে এসে দেখি বাবু মোবাইল দেখছে, গায়ে জামা নেই, প্যান্ট নেই, কিচ্ছু পরেনি ছেলেটা। আমি দেখালাম আমার হাতে সুতো বাঁধা, সেজন্য ও তাড়াতাড়ি করে ওর হাতটা দিল। এরপর আমি একে একে দিদা, মা, বোন, ভাই সবাইকে সুতো বেঁধে দিলাম। এরপর প্রসাদ নিলাম, জল খেলাম, তারপর দুপুরের খাবার খেয়ে আজ ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।